ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি group d নতুন ফরম্যাট চলে এসেছে, নতুন সিলেবাস চলে এসেছে, সেই অনুযায়ী কিন্তু ইংলিশ পড়তে হবে, তাতে সিনোনিমস পার্টটা আছে। তো সিনোনিমস তো প্রচুর হয়, প্রচুর পড়তে হয়, তার থেকে বাছাই করা সিনোনিমস নিয়ে তোমাদের জন্য আমরা এসেছি। তো চলো সোজা দেখে নিই, সোজা চলে আসি কিভাবে মনে রাখবে সিনোনিমস এর ডিটেলস নিয়ে। আমাদের ফার্স্ট কোশ্চেন একদম ছেড়ে যাবে না, পুরো ভিডিও দেখবে, দারুণ দারুণ ওয়ার্ডস তোমাদের জন্য আছে। আজকের ফার্স্ট ওয়ার্ড শব্দ আছে প্রোজেইক। প্রোজেইকের চারটে অপশন আছে, আনইন্সপায়ারিং, পোয়েটিক, এক্সোটিক, ইমাজিনেটিভ। চারটের মধ্যে কোনটা সিনোনিমস আমাদেরকে কিন্তু বাছতে হবে, কোনটা এর সঠিক উত্তর সেটা আমাদেরকে জানতে হবে। তো আগে শব্দগুলোর মানে তো জানা দরকার, তবে তো সিনোনিম। শব্দের মানেই যদি না জানি তাহলে সিনোনিম করবো কি করে? সবার আগে জেনে নাও প্রোজেইক শব্দের মানে কি। প্রোজেইক মানে হচ্ছে নিরস, নিরস। এখানে যে চারটে অপশন আছে, আনইন্সপায়ারিং মানে হলো অনুপ্রেরণাহীন, পোয়েটিক মানে কবিতামূলক, এক্সোটিক মানে দুর্লভ, অদ্ভুত, ইমাজিনেটিভ মানে কল্পনা প্রবণ। দেখো কল্পনা করা বা অদ্ভুত জিনিস বা পোয়েটিক বা যেটার মধ্যে ছন্দ আছে, যেটার মধ্যে কবিতার ধাঁচ আছে, এরা কেউ নিরস হতে পারে না। কিন্তু আনইন্সপায়ারিং যেটা মানুষকে অনুপ্রাণিত করে না, সেটা হলো নিরস বস্তু। তাহলে নিরস বস্তু কিন্তু হলো আনইন্সপায়ারিং। তাহলে এরা কাছাকাছি মিনিং, তাহলে সঠিক উত্তর হয়ে গেল অপশন এ, প্রজেক্ট এর সিনোনিম হলো আনইন্সপায়ারিং। এবার আসবো পরেরটা, বলছে যে একটা ওয়ার্ড, একটা একটা সেন্টেন্স দিয়েছে যার একটি একটি শব্দের নিচে আন্ডারলাইন করা আছে, সেইটার সিনোনিমসটা আমাকে বেছে নিতে হবে। তাহলে কি দেওয়া আছে? Incensed by his rude behavior, the manager suspended the work. চারটে অপশন আছে, enthused, energ, enraged, inflamed, excited. প্রথমে আমাদেরকে জানতে হবে শব্দটার মানে কি, যে শব্দটি দেওয়া আছে। এই ইনসেন্সড মানে হচ্ছে প্রচন্ড রেগে যাওয়া, প্রচন্ড রেগে যাওয়া। আর আমার কাছে যে চারটে অপশন আছে, এনথিউজড এটা মানে হচ্ছে উৎসাহিত, তাহলে অপশন এ হতে পারে না। অপশন বি তে যেটা আছে এনরেগড, এনরেগড মানেও প্রচন্ড রেগে যাওয়া, বাকিগুলো একটু জেনে নিই। ইনফ্লেমড মানে হচ্ছে উত্তেজিত বা জ্বালাময়, জ্বালা যন্ত্রণা বোঝাতেও ব্যবহার করা যেতে পারে। এক্সাইটেড মানেও উত্তেজিত। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাচ্ছে এখানে? এনরেগড, অপশন বি। এবার যাচ্ছি আমরা পরের পরেরটাতে। পরেরটাতে কি বলছে আমাদেরকে?
সলিটিউড, সলিটিউড মানে কি আসলে? একাকী জীবন, একাকিত্ব, অ্যালোনলিনেস। তাহলে এখানে যে চারটে অপশন আছে সেখানে কি কি আছে আমরা দেখি। Musical composition, aloneness, true statement, single mindedness. চারটে অপশনের প্রথমটা হচ্ছে মিউজিক্যাল কম্পোজিশন মানে সঙ্গীত রচনা। তাহলে সঙ্গীত রচনার সাথে একাকিত্বের কোনো সম্পর্ক নেই। অ্যালোননেস মানে হচ্ছে একাকিত্ব, এটাই হবে বোঝা যাচ্ছে। আমি বাকিগুলো একটু দেখে নিই। ট্রু স্টেটমেন্ট মানে সত্য বিবৃতি, আর সিঙ্গেল মাইন্ডনেস মানে হচ্ছে একমুখী মনোযোগ। তাহলে এ সি ডি কেউ হবে না, অপশন বি হয়ে গেল সঠিক উত্তর। সলিটিউড মানে এখানে কি? একাকিত্ব। এবারে যাচ্ছি আমরা পরেরটাতে। পরেরটা কি আছে? The maid servant left the police station contrite. চারটে অপশন আছে আমার কাছে। চারটে অপশনে কি বলতে চাইছে? Penitent, sore, angry, remorseless. Contrite এই ওয়ার্ডটা যদি তুমি ভুলে যাও তাহলে কিন্তু পুরো খেলাটাই শেষ। কন্ট্রাইট মানে কি? কন্ট্রাইট মানে হলো অনুতপ্ত। অনুতপ্ত মানে অনুতাপ করছে সে। চারটে যে অপশন রয়েছে তাদের দিকে একটু যাব। পেনিটেন্ট, পেনিটেন্ট মানে হচ্ছে অনুতপ্ত, সোর মানে হচ্ছে ব্যথিত হওয়া বা কষ্ট পাওয়া, অ্যাংরি মানে জানি রেগে যাওয়া, আর রিমর্সলেস মানে যার অনুতাপই নেই, অনুতাপহীন। তাহলে রিমর্সলেস, অ্যাংরি আর সোর তো হতেই পারে না। অপশন এ পেনিটেন্ট হচ্ছে কারেক্ট আনসার। যাবো পাঁচ নম্বর, নাম্বার ফাইভ, প্রিপোস্টেরাস। প্রিপোস্টেরাস এই যে শব্দটা, এর সিনোনিম আমাদের চাই। চারটে অপশন আছে আমার কাছে, কেয়ারফুল, ক্যাজুয়াল, অ্যাবসার্ড আর ডেটারেন্ট। তাহলে আগে আমাকে খুঁজে বের করতে হবে যে এই যে শব্দটি দেওয়া আছে তার মানে কি। তার মানে হলো অযৌক্তিক বা হাস্যকর বা অযৌক্তিক। অযৌক্তিক জিনিসপত্র দেখলে আমাদের এমনিই হাসি পায়, হাস্যকর তো দু ধরনেরই হতে পারে। এখানে আমরা দেখবো বাকি যেগুলো দেওয়া আছে তারা কারা। প্রথমেই আছে কেয়ারফুল মানে যারা যে খুব সতর্ক, ক্যাজুয়াল মানে গা ছাড়া ভাব, তারপরে আছে অ্যাবসার্ড মানে হাস্যকর, যেটার কোনো অস্তিত্ব নেই, যেটা হতে পারে না সেটাকে অ্যাবসার্ড বলে, যেটাকে অযৌক্তিক বলা যেতে পারে, আর ডেটারেন্ট মানে নিবৃত্তকারী। তাহলে অপশন সি এখানে correct answer, absurd is the right option. এবার যাবো ছ নম্বর। ছ নম্বরে কি বলছে? She is not seen even smiling these days, she is rather pensive. তো এই পেনসিভের সিনোনিমটা আমাকে খুঁজে পেতে বের করতে হবে। পেনসিভ, ডিপ থিঙ্কিং, গভীর ভাবতে বলছে। চারটে অপশন আছে, স্যাড, থটফুল, গ্লুমি আর ব্ল্যাক। স্যাড মানে দুঃখ, থটফুল মানে চিন্তাশীল, গ্লুমি মানে বিষণ্ণ, ব্ল্যাক মানে তো কালো বা অন্ধকারাচ্ছন্ন। আমি বললাম পেনসিভ মানে কি গভীরভাবে ভাবনা চিন্তা করা বা ভাবুক প্রকৃতির আর কি, বোঝানো। তাহলে এখানে থটফুল হচ্ছে right answer, option B is your right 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 answer. Question number seven, derogatory. Derogatory, derogatory এই যে শব্দটা আছে এর সিনোনিমস কে হবে? এটা ডেরোগেটরি মানে কি এটা আগে একটু বলে দিই। ডেরোগেটরি মানে হচ্ছে অপমান সূচক বা হেয় করা বলতে যা বোঝায় সেটা হলো ডেরোগেটরি বা অপমানজনক বা হেয় সূচক। তো আমার কাছে চারটে অপশন আছে। ইনফিউরিয়াস মানে রাগান্বিত করা, রাগান রাগ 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 ভাব আছে যার সে। স্যাটারিং, স্যাটারিং মানে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া। ডিসঅ্যাপিয়ারিং, সরি ডিসপ্যারাগিং, ডিসপ্যারাগিং মানে হেয় করা, আর ডিস্ট্রাকটিভ মানে ধ্বংসাত্মক। তাহলে অপশন সি এখানে কারেক্ট আনসার। পরেরটাতে যেতে যেতে তোমাদের বলে দিই, আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের জন্য প্রত্যেক দিন সকাল ছটায় সুদীপ নিয়ে চলে আসে চায়ের কাপে জিকে, যেখানে যে জিকে গুলো করানো হচ্ছে উইথ ডিটেলস উইথ ডেসক্রিপশন, অত্যন্ত সুন্দরভাবে প্রত্যেকটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট জিকে তুলে আনা হয়। আর সন্ধেবেলা ঠিক ছটায় কারেন্ট অ্যাফেয়ার্স এর ডিএনএ টেস্টের রিপোর্ট নিয়ে প্রীতম চলে আসে তোমাদের জন্য, সেখানেও কারেন্ট অ্যাফেয়ার্স ঢালাও করে দেওয়া হয়েছে তোমাদের জন্য, দারুণ দারুণ ক্লাস আছে। এছাড়া West Bengal School Service Commission এর জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু প্রচুর তথ্য, প্রচুর ডেটা, প্রচুর ক্লাস আমাদের চ্যানেলে রয়েছে। সাবস্ক্রাইব করো, দেখো, লোক সবার কাছে শেয়ার করে দাও। তো চলো এরপরে আমরা আসছি পরের যে কোয়েশ্চেনটা আছে সেটাতে, হচ্ছে on account of the paucity of the funds plan remained incomplete. চারটে অপশন, ল্যাক, স্ক্যারসিটি, অ্যাবান্ডেন্স আর এক্সেস। তাহলে এই যে প্যাউসিটি এই শব্দটার মানে কি? অভাব বা অপ্রতুলতা, মানে যেটা প্রতুল নয়, অপ্রতুলতা। তাহলে এখানে যে চারটে অপশন দেওয়া আছে তারা কারা? ল্যাক মানে অভাব, স্ক্যারসিটি মানে সংকট, অ্যাবান্ডেন্স মানে প্রাচুর্য, আর এক্সেস মানে অতিরিক্ততা। তাহলে এখানে সংকট হচ্ছে সঠিক উত্তর অপশন, সঠিক অপশন স্ক্যারসিটি। এবারে যাবো ন নম্বর কোয়েশ্চেন। এরপরে কি আছে? ন নম্বরে কি বলছে আমাদেরকে? একটা ওয়ার্ড দেওয়া আছে, সেই ওয়ার্ডটা কি? কি ওয়ার্ড দেওয়া আছে? ডিক্রিপিচুড। এই শব্দটির মানে কি? শব্দটির মানে হলো জীর্ণতা বা দুর্বলতা। জীর্ণতা হচ্ছে এর মানে, বা যেটাকে আমরা কি বলতে পারি দুর্বল বা দুর্বলতা। চারটে অপশন আছে আমাদের কাছে, ডিজিজ, কুলনেস, ক্রাউড, ফিবলনেস। এদের মানে কি? ডিজিজ মানে রোগ, কুলনেস মানে শীতলতা, ঠান্ডা প্রকৃতির মানুষ, ক্রাউড মানে ভিড়, আর ফিবলনেস মানে হচ্ছে দুর্বলতা। ফিবলনেস মানে হচ্ছে দুর্বলতা। তাহলে সঠিক উত্তর কি? Option D. এবারে আসছি পরের question, question number ten. Such conduct Deserves reprimand. Reprimand এই শব্দটির মানে কি? ধমক, ভর্ৎসনা, ভর্ৎসনা মানে বকাবকি করা সোজা কথায়, ধমক। চারটে অপশন আছে। প্রেইজ, প্রেইজ মানে কি? প্রশংসা করা। পানিশমেন্ট মানে শাস্তি দেওয়া। রিবিউক মানে বকা, বকাবকি করা। আর রিওয়ার্ড মানে পুরস্কার দেওয়া। তাহলে অপশন সি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। তোমরা যদি গ্রুপ সি group d নতুন সিলেবাসের ওপরে নোটস চাও, স্টাডি মেটেরিয়ালস চাও, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। মাত্র নিরানব্বই টাকায় তোমাদেরকে আমরা তুলে দিচ্ছি এগারোটা পিডিএফ, প্রত্যেকটা টপিকের আলাদা আলাদা ভিডিওস, আলাদা আলাদা নোটস, সেখানে পাবে প্রচুর তথ্য। টোটালে এগারো হাজারের বেশি কোয়েশ্চেন তোমাদেরকে দেওয়া হবে। সো আর দেরি নয়, এখনই এখনই হোয়াটসঅ্যাপ করো। তার আগে ভিডিওটা দেখে নাও, বাকিটা এখনো বাকি আছে। এগারো নম্বর কোয়েশ্চেনে কি আছে? ভিরচোসো, এই শব্দটির মানে কি? এটার মানে হচ্ছে অসাধারণ দক্ষ ব্যক্তি, ক্যাপেবল, ক্যাপেবল পারসন। সো দক্ষ ব্যক্তি বা অত্যন্ত দক্ষ ব্যক্তিও বললে ভুল বলা হয় না, অত্যন্ত দক্ষ ব্যক্তি। চারটে অপশন আছে আমাদের কাছে। ফিউচারিস্টিক মানে ভবিষ্যৎমুখী, তারপরে স্টাবার্ন মানে জেদি, প্রম্পট মানে হচ্ছে তৎপর, আর এক্সেপশনালি স্কিল্ড মানে অসাধারণ দক্ষ। তাহলে অপশন ডি হয়ে যাচ্ছে আমার রাইট আনসার। এবারে যাব আমরা পরেরটাতে। কি বলছে? She purchased gimcrack ornaments from the market. এই গিমক্র্যাক শব্দটির মানে কি? শব্দটির মানে হচ্ছে নকল, নকল জিনিসপত্র দিয়ে দিচ্ছে, বাজার থেকে নকল গয়না কিনছে। চারটে অপশন আছে আমার কাছে। এক্সপেন্সিভ মানে অত্যন্ত দামি, ওয়ার্থলেস মূল্যহীন, যার কোনো দামই নেই, রেয়ার মানে অত্যন্ত বিরল, আর স্মাগলড মানে চোরাই করা জিনিস। তাহলে এখানে কোনটা যাবে? ওয়ার্থলেস, যার দাম নেই, কারণ নকল জিনিসের কোনো দাম থাকে না। So option B is the right answer. এবার পরের কোয়েশ্চেন ফেরেট। ফেরেট এই শব্দের আমাকে সিনোনিমস বের করতে হবে। ফেরেট মানে কি? ফেরেট মানে হচ্ছে খুঁজে বের করা, খুঁজে বের করা, খুঁজে বের করা। চারটে অপশন আছে। স্টিল মানে চুরি করা, সার্চ মানে খোঁজা, ফরগেট মানে ভুলে যাওয়া, ফাইট মানে লড়াই করা। তাহলে অপশন বি হয়ে গেল আমার রাইট আনসার। এবার যাব পরেরটাতে। It would be impertinent to suggest that he was generally wrong. Impertinent, impertinent মানে কি? মানে হলো উদ্ধত বা ঔদ্ধত্যপূর্ণ, যেটাই বলা যাক। আমি উদ্ধত ধরেই চলি, ব্যাপারটা একই, যে কাছাকাছি যা মানে আসবে সেটাকে আমি নিতে পারবো। ফেয়ার, ফেয়ার মানে কি? ন্যায়সঙ্গত। কারেক্ট মানে সঠিক। রুড মানে অত্যন্ত অভদ্র। আর ইম্পার্শিয়াল মানে নিরপেক্ষ। তাহলে রুডই একমাত্র উদ্ধতর সাথে চলে যায়, তাহলে অপশন সি হচ্ছে রাইট আনসার। এবার যাবো কোয়েশ্চেন নাম্বার ফিফটি। এরপরে রয়েছে একটা ওয়ার্ড, সেটা হলো কাউন্টারফেইট। কাউন্টারফেইট শব্দটির অর্থ কি? এটারও অর্থ হচ্ছে জাল বা নকল। জাল মানে আবার কেউ ফোটানো বুঝো না, নকল। চারটে অপশন আছে। কনস্ট্যান্ট মানে ধ্রুবক, অবিচল, আননোন অজানা, বায়াসড পক্ষপাত দুষ্ট, আর ফেক মানে নকল। তাহলে ফেক মানেও নকল, তাহলে অপশন ডি হয়ে যাচ্ছে রাইট আনসার। পরেরটাতে কি আছে? Temperance in eating is conducive to health. Temperance মানে কি? সংযম, সংযম, খাবারের ক্ষেত্রে সংযম দেখানোটা হেলথের জন্য অত্যন্ত জরুরি। চারটা অপশন আছে আমার কাছে, কি কি? ডিসিপ্লিন, ডিসিপ্লিন মানে শৃঙ্খলা, ক্যাউশন মানে সতর্কতা, মডারেশন মানে হচ্ছে মিতব্যয় বা সংযমী, আর কেয়ার মানে হচ্ছে যত্ন। তাহলে এখানে অপশন সি হয়ে যাচ্ছে আমার রাইট আনসার। এর পরের কোয়েশ্চেনে যাব, ভিন্ডিকটিভ। ভিন্ডিকটিভ এটা এটা কি হচ্ছে? ভিন্ডিকটিভ মানে হচ্ছে প্রতিশোধ পরায়ণ, রিভেঞ্জফুল আমরা বলতে পারি যাকে, প্রতিশোধ পরায়ণ, প্রতিশোধ পরায়ণ। এবার এর চারটে অপশন কি কি আছে আমরা দেখব। ফার্স্ট আছে ইমাজিনেটিভ, অত্যন্ত কল্পনা প্রবণ, অ্যাকিউজেটিভ মানে হচ্ছে অভিযোগমূলক, স্পাইটফুল মানে প্রতিহিংসা পরায়ণ, আর অ্যাগ্রেসিভ মানে আক্রমণাত্মক। তাহলে প্রতিহিংসা পরায়ণটা প্রতিশোধ পরায়ণের কাছাকাছি। So option C is the right answer, spiteful. এবারে যাচ্ছি আমরা পরেরটাতে। He tried to alleviate the sufferings of his neighbours. চারটে অপশন আছে অ্যালিভিয়েটের জন্য। অ্যালিভিয়েট শব্দের মানেটা আগে আমরা জেনে নেব। অ্যালিভিয়েট মানে হচ্ছে লাঘব করা, মানে কোনো কষ্ট লাঘব করা বলতেও তুমি বোঝাতে পারো। চারটে অপশনের প্রথমে আছে অ্যাবেট, অ্যাবেট মানে কমানো। তারপরে আছে কি ডিসিপেট মানে ছড়িয়ে দেওয়া, রিমুভ মানে অপসারণ করা, আর রিলিভ মানে আরাম দেওয়া। So right answer is relieve. এবারে আমরা আসছি উনিশ নম্বর, পরেরটাতে কি আছে? সর্ডিড। সর্ডিড মানে কি? নোংরা, নোংরা বা ঘৃণ্য, এই ধরনের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। নোংরা বা ঘৃণ্য এই ধরনের শব্দের ক্ষেত্রে এটা ব্যবহার হয়। সোর ফার্স্ট অপশন, সেটা হলো ব্যথিত, সোর মানে ব্যথিত, আনপ্লিজেন্ট মানে অপ্রিয়, আর স্প্লেন্ডিড মানে চমৎকার, ডিসস্যাটিসফাইড মানে অসন্তুষ্ট। দেখো আনপ্লিজেন্ট মানে অপ্রিয়, নোংরা জিনিস, ঘৃণ্য জিনিস, এটাই অপ্রিয় হয়। So option B is your right answer. এবারে যাচ্ছি আমাদের নেক্সট যে ওয়ার্ড, সেটা কি আছে? We are happy that the two countries are trying to find an amicable solution to their disputes. চারটে অপশনে just, an appropriate, a durable, a friendly. Amicable শব্দের মানে কি? অ্যামিকেবল শব্দের মানেটা আগে জানতে হবে। সৌহার্দ্যপূর্ণ, মানে কোনো একটা সমস্যা দুটো দেশ সৌহার্দ্যপূর্ণভাবেই মেটানোর চেষ্টা করে প্রথমে, নাহলে আবার তো যুদ্ধ বুদ্ধ বেঁধে গেলে তখন ভয়ঙ্কর ব্যাপার। So that is why amicable. এবার চারটে অপশন আছে এজাস্ট, এজাস্ট মানে জাস্ট মানে ন্যায়সঙ্গত, অ্যাপ্রোপ্রিয়েট মানে উপযুক্ত, ডিউরেবল মানে টেকসই, আর ফ্রেন্ডলি মানে বন্ধুসুলভ। সবসময় ন্যায়সঙ্গত জিনিস কিন্তু করা যায় না, অনেক সময় ন্যায়সঙ্গত জিনিস করতে গিয়ে বিরোধ বেঁধে যেতে পারে। সৌহার্দ্যপূর্ণ মানে কি? সৌহার্দ্যতা, বন্ধুত্ব, ভ্রাতৃত্ব, এগুলো হলো সৌহার্দ্য। তাহলে ফ্রেন্ডলি এই অপশনটা হয়ে গেল রাইট আনসার। সো আমাদের সিনোনিমস এর কুড়িটা কোয়েশ্চেনের ক্লাস আজ এখানেই শেষ হলো। সঙ্গে থাকো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আরো নতুন নতুন ভিডিও তোমরা পেতে থাকবে।